আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি জব সার্কুলার ভিডিওতে সকলকে স্বাগতম। যারা চাকরি খুঁজছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, বেকার রয়েছেন, হতে পারে এই ভিডিওটি তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। নিয়োগ দিচ্ছে আরএফএল গ্রুপ। আবেদনের শেষ তারিখ দশই নভেম্বর। অনেকগুলো দিন এখনো হাতে রয়েছে এবং আরএফএল কোম্পানি হচ্ছে বাংলাদেশের সুনামধন্য একটি পরিচিত প্রতিষ্ঠান। আরএফএল গ্রুপ বা প্রাণ গ্রুপ চেনে না এমন লোক খুবই কম রয়েছে এবং এই গ্রুপে শত শত হাজার হাজার লোক কর্ম করে খাচ্ছে। তো এই গ্রুপের নিয়োগ সম্পর্কে এখন বিস্তারিত জেনে নেব। আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির স্টোর বিভাগ ট্রেইনি এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত এগারোই অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশ নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এক নজরে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু জেনে নেই। প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। পদ হচ্ছে একটি এবং লোকবল নির্ধারিত নয়, মানে একটি পদে লোক নেবে কিন্তু কতজন লোক নেবে তা উল্লেখ করা হয়নি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। হাতে এখন অনেকগুলো দিন, যারা অ্যাপ্লাই করেননি ভিডিও শেষে অ্যাপ্লাই করে দিবেন। এখানে একটু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন। এই লিঙ্কের মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন H T T P slash W W dot R F L B D dot com. প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ। পদের নাম ট্রেইনি এক্সিকিউটিভ, বিভাগ স্টোর, পদসংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা বিবিএ, এমবিএ। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ের উপরে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। প্রার্থীর ধরন চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্য সুযোগ রয়েছে। বয়সসীমা চব্বিশ থেকে তিরিশ বছর। যাদের বয়স চব্বিশের কম অথবা তিরিশের বেশি তারা অ্যাপ্লিকেশন করবেন না। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, ভ্রমণ ভাতা, পারফরমেন্স বোনাস, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, লিভ এনক্যাশমেন্ট, pran R F L group পণ্যের উপরে ছাড়, প্রাণ আরএফএল আউটলেট শোরুমে ক্রেডিট ক্রয় সুবিধা, ছয় মাসের প্রবেশনারি পিরিয়ডের পরে বেতন সংশোধন করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে যেগুলো নর্মালি অনেক কোম্পানি দিয়ে থাকে না। এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে দিন। আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান।
ইতিমধ্যে আপনারা হয়তোবা ক্লিয়ার হতে পেরেছেন ভিডিও সংক্রান্ত, নিয়োগ সংক্রান্ত সবকিছু। যদি কেউ মিস করেন তাহলে ভিডিওটি আরেকটু টেনে শুরু থেকে দেখবেন, তাহলে ক্লিয়ার হতে পারবেন। যারা মিস করেছেন তাদের সুবিধার্থে আমি আরেকবার রিভাইজ দিচ্ছি। নিয়োগ দিচ্ছে আরএফএল গ্রুপ, আবেদন শেষ দশ নভেম্বর। আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির স্টোর বিভাগ ট্রেইনি এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত এগারোই অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশ নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ। চাকরি ধরন বেসরকারি চাকরি। এগারো অক্টোবর প্রকাশ হয়েছে। একটি পদে লোক নেবে, কতজন লোক নেবে তা উল্লেখ করা হয়নি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের শেষ তারিখ দশ নভেম্বর। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেখতে পাচ্ছেন H T T P slash W W dot R F L B D dot com. পদের নাম ট্রেইনি এক্সিকিউটিভ, বিভাগ হচ্ছে স্টোর, পদসংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা এমবিএ, বিবিএ, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সসীমা চব্বিশ থেকে তিরিশ বছর। যাদের বয়স চব্বিশের কম অথবা তিরিশের বেশি তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থান যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, ভ্রমণ ভাতা, পারফরমেন্স বোনাস, প্রফিটাল ফান্ড, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, লিভ এনক্যাশমেন্ট, pran আরএফএল পণ্যের উপরে ছাড়, প্রাণ আরএফএল আউটলেট শোরুমে ক্রেডিট ক্রয় বিক্রয় ক্রয় সুবিধা, ছয় মাসের প্রবেশনারি পিরিয়ডের পরে বেতন সংশোধন করা হবে। তো বন্ধুরা, বেকার জীবন হচ্ছে অভিশপ্ত জীবন। আপনি আপনার পরিবার, সমাজ বা দেশের অভিশাপ হয়ে বেঁচে থাকবেন কেন? অবশ্যই আপনি একটি কর্মময় জীবন বেছে নিন এবং আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টাই আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। অনেক অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এই চ্যানেলে আপলোড হয়ে থাকে। আপনি যদি ধারাবাহিকভাবে একটা পর একটা চেষ্টা করেন, কোনো না কোনো কোম্পানিতে অবশ্যই আপনার জব হয়ে যাবে।